When Jesus Christ, peace be upon him, walked on the earth, not a single word of the Bible was written. The earliest is seventy years after he died.
Zakir Naik বলেছেন, যদি আপনি খ্রিস্টান আলেমদের কথা শোনেন, তারা বলে যখন ঈসা মসীহ, তার প্রতি শান্তি বর্ষিত হোক, পৃথিবীতে চলাফেরা করছিলেন, তখন বাইবেলের একটি কথাও লেখা হয়নি। সবচেয়ে প্রাচীন অংশটি লেখা হয়েছিল তার মৃত্যুর সত্তর বছর পর। এই তথ্যগুলো সম্পূর্ণ ভুল। আমরা জানি যে তাওরাত, জবুর, নবীদের কিতাব ও ইঞ্জিল হচ্ছে বাইবেলের চারটি অংশ। প্রথম তিন অংশ ঈসা মসীহের জন্মের কয়েক শতাব্দী আগেই সম্পূর্ণভাবে লেখা হয়েছিল। তাই জাকির নায়েক ভুল। এমনকি ইঞ্জিল শরীফের প্রথম অংশগুলো ঈসা মসীহের মৃত্যু সত্তর বছর পর নয়, বরং প্রায় বিশ বছর পর লেখা হয়েছিল, যা প্রায় খ্রিস্টাব্দ পঞ্চাশ সালের দিকে। ভালো কোনো আলেম নেই যিনি বলেন যে ইঞ্জিল শরীফের প্রথম অংশটি লেখা হয়েছিল তার মৃত্যুর সত্তর বছর পর। এই তথ্যগুলো সম্পূর্ণ ভুল। সত্য জানতে কিতাবুল মোকাদ্দস পড়ুন।